ভিডিওটা কোথা থেকে শুরু করবো কোথায় শেষ করবো অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, কিন্তু ভিডিও তো করতেই হবে। চ্যানেল যখন আছে সেই চ্যানেলটাকে কিভাবে চালাবো না চালাবো সবটার দিকেই তো নজর রাখতে হবে, ফেলে রাখলে চলবে না। গতকালকেও একটা ভিডিও দিয়েছিলাম, আর ওই ভিডিওটাই রেখেছি, আর কোনো ভিডিও আমি করিনি। হ্যাঁ, একটা ভিডিও করব করে মাথায় ছিল, তারপরে আমি দেখলাম দুজন মানুষ ভিডিও নামিয়েছে, তো সেই দুটো মানুষের ভিডিও দেখার পর আমি এতটাই আপ্লুত হয়েছি, আমি মনে করলাম না, বেশি পাত্তা দেওয়া হয়ে যাচ্ছে বা বেশি আননেসেসারি কিছু কথা বলা হয়ে যাচ্ছে, কেনই বা আমার জন্য অন্য কেউ সাফার করবে। আমি কখনো এই জিনিসটা নিজের পার্সোনাল লাইফেও আমি মানে একদমই চাই না, প্রফেশনাল লাইফেও আমি একদমই চাই না যে আমার জন্য কেউ সাফার করুক। এই যে কদিন ধরে দীপ্তিদিকে কিছু কথা শুনতে হচ্ছে বা ঠেস মেরে তাকে কিছু কথা বলা হচ্ছে, আমার সত্যি ভালো লাগছে না, ভালো লাগছে না। কেন আমাকে আজকে সাপোর্ট করতে গিয়েই তাকে কিন্তু দুটো কথা বলতে হচ্ছে। দেখো, আমি কখনো নিজেকে বলবো না যে এই দোষটা আমি করিনি, কিন্তু যে এক্সট্রা কিছু কথা আমার ওপর জুড়ে দেওয়া হচ্ছে সেগুলো, যেগুলোকে আমি মানে ডিনাই করেছি, অবশ্যই করে সেগুলো না। যদি আজকে ওই বিষয়টাকে হ্যাঁ বলতে পারি, তার মানে বাকি সব বিষয়গুলো আমার ওপর চাপিয়ে দেওয়া হবে, আর সেগুলো সবকটা সত্যি, সেটা আমাকে মেনে নিয়ে সবার কাছে মাথা নত করতে হবে, তাহলে তার জন্য I am sorry, এটা কখনোই সম্ভব না। যেটা করেছি সেটা করেছি, যেটা করিনি সেটা আগেও না বলেছি, এখনও না বলছি, আগামী দিনেও নাই বলবো, সেটা হ্যাঁ কখনো কনভার্ট হবে না। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর অবশ্যই করে আমার ক্যামেরা কোয়ালিটি কেমন আছে একটুখানি তোমরা জানিও, কারণ আমি আজকে একটা নতুন ফোন কিনেছি, তো সেটা দিয়েই আজকে ভিডিও করছি। কারণ আগেরটাও ভালো ছিল, বাট আমি আর একটু বেটার ক্যামেরা অপশান চাইছিলাম, তো যার জন্য আমি এই নতুন ফোনটা নিলাম। আর কেমন মানে পিকচার কোয়ালিটি কেমন আসছে না আসছে বা সাউন্ড কোয়ালিটি কেমন আসছে অবশ্যই করে তোমরা কিন্তু সেটা আমাকে একটু জানিও। ওটা ওই যার কাছে আমি এই যে চুল এটা লাইফস্টাইল দেখালে আবার সমস্যা, ঠিক আছে, যাই হোক, যে তনুশ্রীদির কাছে যাই, সেই নিয়ে নিয়েছে ফোনটা, কারণ তার ফোনটা আবার তার যে পোষ্য আছে সে আবার চিবিয়ে দিয়েছে, তা তার ভালো ফোনটা তো গেছে। আমারটা জাস্ট এক বছর এই পূর্ণ হলো, জন্মদিন ওর পালন হলো, তো তনুশ্রী দিয়ে ওটা নিয়ে নিল আর আমি এটা নিলাম। তো এইবার চলে আসি মেন কথায়, অনেকগুলো কথা হয়ে গেল। এইবার চলে আসি গতকালকে যে দুটো মানুষের ভিডিও আমি দেখে খুব আপ্লুত হয়েছি, সেই দুটো মানুষ হচ্ছে, এক হচ্ছে আমার পরম প্রিয় বান্ধবী কাবেরী। হুম কাবেরী একটা ভিডিও করেছে, যে ভিডিওটার মধ্যে একটু আমাকে কাঁদিয়েই দিয়েছে, কারণ ও হট করে ওই দিনের কথাটা তুলেছে যেদিনকে ও তো ছিল এখানে এসে একদিন, যেদিনকে সকালবেলা আমি ছেলেদেরকে স্কুল পাঠানোর টাইমিংয়ে হাতটা আমার তাড়াতাড়ি টিফিন করতে গিয়ে আমার হাতটা বটিতে কেটে যায়। বাট সেই মুহূর্তে অতটা সকালে আমি এদের কাউকেই বদার করতে চাইছিলাম না, কারণ আমি বরাবর বলেছি আমি আমার জন্য কেউ বদার হোক বা কেউ কোনো কথার তলে থাকুক, আমি এমনিও নিজের পার্সোনাল লাইফেও চাই না। তো যখন ওরকমভাবে হাত কেটে গল গল করে রক্ত, সে কিছুতেই রক্ত আমি বন্ধ করতে পারছি না, মেবি এই নখটা কেটেছিল, বুঝতে পেরেছো? এইটা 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 এই যে এইটা গেছিলো, মানে এমন গেছে, এমনভাবে গেছে। তো সেই দুটো মানুষের মধ্যে একজন হচ্ছে কাবেরী, অবশ্যই করে। ওই যে বললাম সেদিনের কথাটা তোলাতে, এই যে যেদিনকে সকালবেলা আমার ছেলেদের স্কুলের টিফিন বানাতে বানাতে আমার হাতটা কেটে গেছে, বাট আমি ওদের সকালে কাউকে বদার করবো না বলে আমি ওদের কাউকে ঘুম থেকে ডাকিনি। অনেক কষ্টে, মানে রক্ত কিছুতেই বন্ধ হয় না। যাই হোক, তারপরে তো আমার বড় ছেলে উঠে আসে, কারণ ওরা উঠে যায়, ওদেরও টাইমিং আছে। তো উঠে এসে তাড়াতাড়ি করে ব্যান্ডেডের ব্যবস্থা করে। আমি তো রক্ত মানে জল কলের নিচে এরকম আঙ্গুল ধরে দাঁড়িয়ে আছি, ব্লাড কিছুতেই বন্ধ হচ্ছে না। তো যাই হোক, দেখো এইগুলো এখানে মানে কাবেরী বলেছে আমার ভেতরটা মোচড় দিয়েছে। ঘটনা কি জানো তো, এই যে আমরা একটা স্টেটমেন্ট পাস পাস করে দিই যে ছেলে মেয়ে কি মানুষ করবি, তোর দ্বারা কি মানুষ হবে। আরে কে তুমি, who the hell are you, কে তুমি? তোমার কোনো অকাত বা যোগ্যতা কোনোটাই নেই। আমরা হুট করে যেখানে দেখছি যে একটা মা তার সন্তানকে ফেলে রেখে চলে এসেছে, সেইখানে তাকে ধিক্কার জানাতে গেলে, তাকে বলতে গেলে তখন এইসব কিছু মানুষের গায়ে খুব ফোসকা পড়ে। কিন্তু যখন সত্যি সত্যি কেউ তার সংসার নিয়ে রয়েছে, তার সন্তান নিয়ে রয়েছে, তার দিকে আঙুল তুলে এরা প্রশ্ন করে, তুই তোর ছেলেকে কি মানুষ করছিস, তুই তোর মেয়েকে মানুষ করছিস। সবার নিজের ঘরের দিকটা আগে দেখো, দেখা উচিত যে আজকে যে ভাষায় আমি কথা বলছি, যে ভাষায় আমি মানুষকে অ্যাটাক করছি, যে উগ্রতা আমার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে রয়েছে, সেখান থেকে আমার সন্তান কতটুকু কী শিখবে। যে উগ্রতা আমার মধ্যে কোনো দিনও ছিল না আর কোনো দিনও আসবেও না। এটা আমার বাড়িতেও তাই, আমার মধ্যে উগ্রতা কখনো নেই। আর এটা আরও ভালো করে জানে যারা কিনা আমাকে খুব ক্লোজ থেকে চেনে। তো এটা গেল প্রথম কথা। তো কাবেরী তো একদম যুক্তিযুক্তপূর্ণভাবে যাকে যতটুকু বলার ততটুকু বলেছে। দেখো যে মানুষগুলো আমার মানে আমি যে বলবো কথাগুলো যেন মনে হচ্ছে আমার কথাগুলোই ওরা ওদের মুখ থেকে বলে দিচ্ছে। তো সেখানে আমি সত্যি মানে ধন্যবাদ বা thank you জানিয়ে তো মানে তাদেরকে ছোট করতে পারবো না, এটা ভালোবাসা। আর কাবেরী সত্যিই খুব গায়ে লাগে আমাকে কেউ যখন কিছু বলে, ঠিক আছে। আর তার থেকেও বড় কথা ওর চ্যানেল, ওর যদি মনে হয় বলবে বলবে, না বলবে না বলবে। আচ্ছা এইবার আসি দ্বিতীয় ভিডিও, সেটা হচ্ছে মামনের মনের কথা। দেখো মামনদি ভীষণ পরিমাণে লাউড, ভীষণ পরিমাণে উগ্র, ভীষণ পরিমাণে মাথা গরম একজন মানুষ, যে কিনা যখন মাথায় আগুন চড়ে সে কিন্তু মানে দিক বিদিক শূন্য হয়ে গিয়ে কোনো দিকে দেখে না। কিন্তু এই মানুষটার ওপর একটা সময় একটুখানি রাগ অভিমান একটু হয়েই গেছিলো, যখন কিনা আমাদের ওই একটা আননেসেসারি একটা কেসে জড়িয়ে দেওয়া হয়েছিল। আমার খুব কষ্ট হয়েছিল এই কারণে যে বিনা দোষে আজকে দু রাত্রির আমাকে আমার দুটো বাচ্চাকে ছেড়ে থাকতে হচ্ছে, যেগুলো আমি কোনো দিনও করি না, কোনো দিনও করি না। ওদেরকে ছেড়ে রাখার কথা তো অনেক দূর কি বাত। এই যে কি বলে স্কুল যায়, এই যে স্কুল যাওয়াটুকু, আর রেয়ারলি রেয়ারলি কখনো হয়তো স্কুল ছুটি থাকলো, তখন হয়তো চিনু বায়না করলো মা একটু পিসির সাথে বাড়ি যাবো, ব্যাস এইটুকু ছাড়া আমি কোনোদিনও বাচ্চাদেরকে বাড়িতে রেখে নিজে কোনো সময় অন্য জায়গায় কখনো দিন রাত কোনোটাই কাটাই না। তো সেখানে দাঁড়িয়ে আমাকে বিনা কারণে দুটো বাচ্চাকে ছেড়ে দিয়ে বাইরে যেতে হয়েছিল দু রাত্রিরের জন্য। এটা আমার কাছে বড্ড কষ্টদায়ক ছিল। যে বা যারা এই জিনিসটা করেছিল তাদের ভগবান বিচার করুক, কারণ বিনা মতলবে এটা যে সেদিন যে আমার চোখে জল পড়েছিল সেটা দীপ্তিদি জানে, কারণ আমার ভেতর ফেটে যাচ্ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে মামনের মনের কথার ভিডিও যে আমি দেখি না এটা কখনো বলবো না, আমি চুপচাপ দেখেছি, কখনো কমেন্ট করতাম না। কিন্তু কালকে মামনদি যে ভিডিওটা করেছে, যতটা শান্ত মস্তিষ্কে যতটা সুন্দর যুক্তি দিয়ে উনি কালকে প্রশ্ন করেছে বা প্রশ্ন মানে জর্জরিত করেছে উল্টো দিকের মানুষকে, সেটার জন্য হ্যাটস অফ। মানে যতটা প্রশংসা কম মানে করা যায় ততটাই যেন মনে হয় কম। আমার এত ভালো লেগেছে কালকে মামনদির ভিডিও, এত সুন্দর করে, এত যুক্তিযুক্তপূর্ণ, এত লজিক্যালি, আমার যেন মনে হয় ওনার ওয়াইটির জীবনে করা এটা মনে হয় বেস্ট থেকে বেস্ট ভিডিও হয়েছে। এত সুন্দরভাবে উনি বোঝানোও বুঝিয়েছেন, বলাও বলেছেন, যেখানে ছিঁড়ে দেওয়া সেখানে ছিঁড়েও দিয়েছেন। শাসন না শোষণ, কারণ এখানে কেউ আমার গার্জিয়ান না, আমার গার্জিয়ান আমার মা বাবা, আমার হাজব্যান্ড বাড়িতে বসে আছে, ঠিক আছে। সেখানে কেউ যদি মাতব্বরি বেশি দেখায় আমি বলবো তাকে যে লিমিটে, লিমিট ক্রস করবে না। কন্ট্রোভার্সি করতে এসেছো, যুদ্ধ না, ঠিক আছে। ভালো নাই লাগতে পারে, না লাগুক, কারুর এখানে কোনো দায়ভার পড়েনি যে সবাইকে ভালো লাগতেই হবে। তার মানে এটা না যে নোংরামি করবে আর সেই লেভেলে গিয়ে নোংরামি করবে। কথাবার্তার মধ্যে সংযত আনা খুব দরকার, ঠিক আছে। কারণ তুমি যদি অপর দিকের লোককে বলো আমি মারবো ধরবো, উল্টো দিকের লোকটা তো হাতটা গুটিয়ে বলবে না হ্যাঁ তুমি এক গালে মারো আমি আরেক গাল বাড়িয়ে দেবো। সে কি করবে বলো তো, তোমার ওই বাড়ানো হাতটাকে ভেঙে তোমার আরেক হাতে ধরিয়ে দেবে। এটা এই মানুষদের উদ্দেশ্যে বলছি যারা কিনা যারা কিনা এই মারবো ধরবো, ঠিক আছে, এই হুঙ্কারবাজি হুঙ্কারবাজি অ্যাটলিস্ট আমার সামনে তো একদমই না, একদমই না। নিজেদের রুচি, নিজেদের কালচার, নিজেদের আচার আচরণের দিকে তারা ফোকাস করুক, আমার মনে হয় আগামী দিনে বেশি উন্নতি হবে। কিন্তু কিন্তু শুধুমাত্র দুটো ভিউজের জন্য আর আননেসেসারি এমন কিছু মানুষের টপিককে নিজের গায়ে মেখে নিয়ে সেইখানে গিয়ে বলার জন্য, আর কোনো কথা আমার ওপরে চাপিয়ে দেওয়ার জন্য যে এই মালিশ what ever, যেটা কিনা আমি জাস্ট একটা এক্সাম্পল দিয়েছি, না কোনো স্টেটমেন্ট দিয়েছি, না কোনো ইয়ে করে দিয়েছি, শুধু বুঝিয়েছি যে আজ যদি আজকে এটা বলতাম তাহলে কি খারাপ লাগতো না। যেমন এইখান থেকে খারাপ লাগা থেকে বলি, আমি রুনাদির একটা লাইভ আমি দেখতে পেলাম, মানে আমি তো অবাক লাইভটা দেখে, অ্যাটলিস্ট মানে গোটা লাইভটাতেই রুনাদির এমন কিছু বক্তব্য ছিল যেটা শুনলে পরে সত্যিই তো কোনো মহিলাকে লাইভ চলাকালীন এরকম আমার লাইভে অনেক এরকম আসে, দেখবে সেই ইয়েগুলো, কমেন্টগুলো ইউটিউব থেকে অটোমেটিক্যালি হাইড করে দেয়, বাট যে চ্যানেল ওনার বা মডারেটার করা আছে তারা কিন্তু দেখতে পায় যে ওখানে কি কমেন্ট আছে, ইমিডিয়েট কিন্তু সেই কমেন্টগুলোকে সরিয়ে দিই আমি, আর কোনো দ্বিতীয় কথায় আমি যাই না, কারণ আমার লাইফ নষ্ট হবে, এটা আমার লাইফ, এখানে ভদ্র সভ্য হাসি ঠাট্টা মজা গান ইয়ার কি হবে, কোনো রকম ভালগারিটি হবে না, এটা আমার বক্তব্য। কিন্তু উল্টো দিকে আমি রুনাদিকে দেখলাম, ওই যখন যেই বলুক না কেন, এটা কোনো কথা না, এই ক্লিভেজ বক্ষযুগল, এই ওয়াইটিতে যেন বক্ষযুগল নিয়ে জাগলিং বল খেলা হচ্ছে, বাট যে যদি কেউ এই কথা বলে তার মানে তুমি হাইপার হয়ে গিয়ে সেইটাকে তুমি আরও বেশি তুলে দিয়ে তুমি তোমার হাজব্যান্ড পঁচিশ বছর ধরে সেটাকে মালিশ করছে, সেটা ঝুলে গেছে, সেটাকে পাশের ঘর থেকে ডেকে তাকে বলছো আসো একটু মালিশ করে দাও, যেন মনে হচ্ছে মুখে ধরে দিই তোরা চোষ, এই ধরনের নোংরা কথা আজকে যদি এটা নিয়ে মানুষ কন্ট্রোভার্সি করতে বসে তাহলে আমরা বসলে পরেই দোষ হয়ে যায়। কিন্তু গোটা লাইভের মধ্যে এই ধরনের ইভেন্ট শেষের দিকে গেলে তো আরও এমন নোংরা থেকে নোংরা ভালগার কমেন্ট মানে রিপ্লাই করেছে, মানে যে কথাগুলো ওখানে বলা হয়েছে, মানে এমনও কথা বলা হয়েছে মানে যাদের রস পড়ে না তাদের রসও টপকে যাবে, মানে এত নোংরা কথা ওই লাইভে সেদিনকে হচ্ছিল। জানি না এতটা হাইপার হয়ে গিয়ে আরে আমি সেই মানুষগুলোকে ইগনোর করবো, আমি দূরে সরে যাবো, এই যে যারা আমাকে নিয়ে এত নোংরামি করছে দিনের পর দিন বলে যাচ্ছে, আমার কিচ্ছু ফারাক পড়ছে না, আমি একটা জায়গায় মুখ জিপ লক করে দিয়েছি। এবার কারোর মনে হবে সে যদি এটা বেঁচে খেতে পারে, যে কদিন বেঁচে খেতে পারবে সে কদিন, যতক্ষণ না নেক্সট কোনো হট টপিক আসছে ততক্ষণ বেঁচে খাক, বুঝতে পারছি তো? তো তার জন্য আমি বলবো আমাকে আর দ্বিতীয়বার মানে ভিডিও করতে লাগেনি, কারণ আমার সমস্ত বক্তব্যই দেখলাম এই দুটো মানুষ নিজের থেকেই নিজের ভিডিওতে বলে দিয়েছে। তো তার জন্য মানে মন থেকে অনেক ভালোবাসা এই এত ভালো ভিডিও করার জন্য। <clears throat> এটা তো গেল কাবেরী আর মামন্দির আমি বিষয় দুটো কথা বললাম। এইবার একটা কথায় আসি, সেটা হচ্ছে আচ্ছা এই যে ক্রিয়েটাররা যারা এখানে আছে, যারা কিনা ক্রিয়েটার, আমি অ্যাজ এ ক্রিয়েটারও বলছি, আমি ভিউয়ার্সদের কথায় পরে আসবো। অ্যাজ এ ক্রিয়েটার আমরা যদি মনে করি আমাদের সহ ক্রিয়েটারের কোনো ভিডিও আমাদের ঠিক লাগছে, সেখানে গিয়ে আমরা যদি কোনো কমেন্ট করি বা কম ভিডিওটা যদি দেখি যে কোনো রকম নোংরামি নেই বাট সে কিছু যুক্তিপূর্ণ কথা বলছে, সেখানে যদি আমাদের মনে হয় মতামত দিই, তাহলে কি আমরা দিতে পারবো না? সেটাতেও পাবন্দি, সেটাতেও কি পাবন্দি? কারণ আমি দেখছিলাম বিশাখার কিছু কমেন্ট নিয়ে কিছু কথা হচ্ছিল, কারণ আমি তো কাউকে নিজের অধীনে রাখতে পারি না, না আমি কাউকে নিজের অধীনে রাখবো, না আমি কারোর অধীনে থাকবো। সবাই এখানে মানে স্বাধীন সত্তা নিয়ে রয়েছে, সবার নিজস্ব চ্যানেল, সেই চ্যানেলের মধ্যে তারা কে নোংরামি দেখাবে সেটা তার রুচি, কে ভালো দেখাবে সেটা তার রুচি, ঠিক আছে? কিন্তু আমি কোথাও গিয়ে কমেন্ট করতে পারবো না, তুমি আমাকে বলে দেবে, এইটা তো ভাই বড্ড পরিমাণে বেশি বাড়াবাড়ি হয়ে যায় না? তো এটা আমি একদমই মেনে নিতে পারলাম না, এই একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে বিশাখাকে কিছু কথা বলবো। দেখো এই যে কথাগুলো আজকে বিশাখা বলছে, আমি বিশাখার এই সকালে করা একটা ভিডিও আমি দেখছিলাম, আমি বেশ খানিকটা দেখার পরে আমি বললাম না আর আমাকে দেখতে হবে না, আমি বুঝে গেছি ভিডিওর মেন বক্তব্য কি। মেন বক্তব্য হচ্ছে ভিকটিম, মেন বক্তব্য হচ্ছে ওমেন কার্ড খেলা, বোঝাতে পারছি তো? ভিকটিম কার্ড বা ওমেন কার্ড। আমি মেয়ে মানে আমার কোনো দোষ নেই, সে কেউ একজন পুরুষ মানে তার সব দোষ না, আমি এই কথায় কখনো বিশ্বাসী না। মানুষ হিসাবেই ভুল হতে পারে, সহ ক্রিয়েটার এখানে আমরা সবাই, না পুরুষ না মহিলা, কিন্তু তারপরেও তারপরেও কিছু জিনিস থাকে যেগুলো আমাদেরকে একটু দেখে বুঝে চলতে হয়। দেখো, আমি একটা জিনিস আজকে একটা পরিষ্কারভাবে ক্লিয়ার হয়ে গেছি যে যাদের সাথে সখ্যতা, যাদের সাথে ভালো রিলেশন, যাদের সাথে মা বোন ভাই দাদা কাকা জ্যাঠা এরকম ধরনের সম্পর্ক ওয়াইটি বহন করেছে তারা, তারপরে গিয়ে যদি এইরকম কথা বা এরকম নোংরামি উঠে আসতে পারে, তাহলে আমরা তো ভাই না আদরের লোক, না আমরা সখ্যতাপূর্ণ লোক, না আমরা তাদের কোনো ওয়েলউইশার, কিছুই না। আমরা পুরোপুরি একটা শত্রুদের খাতায় রয়েছি, অপোনেন্টের খাতায় রয়েছি, যাদেরকে নিয়ে রেগুলার বেসিকের ওপর কাটাছেড়া হয়। হ্যাঁ, টপিক চেঞ্জ হয়, কখনো এ, কখনো সে, কখনো সে, কখনো সে। বাট আজকে বিশাখা যে কথাগুলো বলছে, আজকে বিশাখা যে বলছে যে হ্যাঁ লাইভের মধ্যে নোংরামি হয়, আমি অবাক হয়ে যাই মহিলারা কি করে সেই লাইভ অ্যাটেন্ড করে। বিশাখা শোনো, আজকে এই যে তোমার কমেন্ট সেকশানে এসে লোকে লিখছে না যে ওমেন্স কার্ড খেলছো তুমি, ভিকটিম কার্ড খেলছো, আজকে এই কথাগুলো তোমাকে শুনতেই হতো না, কারণ এই লাইভগুলো একটা সময় তুমি খোদ এনজয় করেছো। এই লাইভের পার্সেন্ট যে যেদিকে গড়িয়েছে তুমি সেই স্রোতেই গা ভাসিয়েছো, বুঝতে পেরেছো? সেই স্রোতেই গা ভাসিয়েছো। না, আমি বলছি না মানুষের মধ্যে পরিবর্তন হয় না, অবশ্যই পরিবর্তন হয়। আমরা খোদ ওয়াইটির বাজারে বসে প্রত্যেকে কম বেশি আমরা কিন্তু চেঞ্জ হয়েছি, সেই চেঞ্জটা আমরা ভালোর দিকে চেঞ্জ করেছি, নোংরার দিকে চেঞ্জ করিনি। কিন্তু তোমরা কিছু মানুষ আছো যারা কন্টিনিউয়াসলি অবশ্যই করে আজকে যে কথাগুলো তুমি বলছো, এই কথাগুলো যদি আজ থেকে অনেক আগে তুমি বুঝতে বা বলতে বা প্রোটেস্ট করতে, তাহলেও আমরা বুঝতাম যে না না ঠিকই তো, অ্যাটলিস্ট বলেছে যে হ্যাঁ এইটা নিয়ে বলছো বলো, এই যে যেটা বিশাখা বলেছে যে হ্যাঁ টাকা চেয়েছি চলো সেটা নিয়ে বলছো তুমি বলো, কিন্তু তুমি এই যে আমার চরিত্র টানছো এটা কেন কেউ প্রোটেস্ট করছে না? Exactly as simple as that Bishakha. আজকে তুমিও যদি এরকম জায়গায় বলতে, যখন অন্য মহিলাদের নিয়ে ওখানে কথাবার্তা হয় যে তুমি এইটা নিয়ে বলছো এটা বলো যে হ্যাঁ এইটা ভুল হয়েছে, কিন্তু তারপরে গিয়ে মানে মানে যেটা পরিবার হোক বা পার্সোনাল অ্যাটাক হোক, এটা কেন করছো? এখানে তো তোমাকে সেটা বলেনি। এই যে আমি যেমন আমি পার্সোনাল লাইফে বহু বছর আগে যাওয়া ছেড়ে দিয়েছি, আমার কোনো লেনাদেনা নেই। আমি কাকে দেখতে পাচ্ছি? শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েট করছে যে সেই ক্রিয়েটারকে দেখতে পাচ্ছি, তার ব্যাকগ্রাউন্ডে তার ফ্যামিলিতে কে আছে কে নেই আমার কাছে বিন্দু মাত্র ফারাক পড়ছে না।
বিন্দু মাত্র ফারাক পড়ছে না। বিশেষ করে আরও ফারাক পড়ছে না তখন যখন আমি দেখছি সেই মানুষগুলো কিন্তু ক্যামেরার সামনে আসছে না বা তারা এই কন্ট্রোভার্সির মধ্যে কোনোভাবে যুক্ত নয়। তো সেখান থেকে দাঁড়িয়ে তাদেরকে টেনে আমার কোনো লাভ নেই। আজকে এই যে বিশাখা ফ্যামিলির কথা বলছে, তাহলে তো এই কথাগুলো বিশাখা অনেক আগে চিন্তা করা উচিত ছিল যে অবশ্যই করে সবসময় উমেন কার্ড, ভিকটিম কার্ড এইগুলো খেলা যায় না। আমি বারবার বলছি, মহিলা পুরুষ, মহিলার সবসময় নির্দোষ, পুরুষ সবসময় দোষী, এটা কখনো এটা সবসময় ঠিক হয় না। কিন্তু যে জিনিসগুলো সত্যি ওয়াইটির বাজারে হচ্ছে আজকে, সেই প্রতিবাদগুলো অনেক আগে যদি হতো, কেউ এখান থেকে চলে যাক এটা আমাদের নিয়ম না, তাহলে যদি এরকমই মানসিকতা থাকতো না, যখন আমার কাছে লাস্ট মান্থেও যখন আমার কাছে ওই কোর্টের ফাইনাল একটা ডিসিশান, যেটা কিনা আমি জবানবন্দি দিয়ে এসেছিলাম, লোকে বলে তুমি কেন যাও না, আমি অনেক দূর অবধি গেছি, হুম, যার জন্যই কিন্তু কোর্ট থেকে আমার কাছে ফাইনাল আমার স্টেটমেন্টটা জানার জন্য যে আপনি কি এই বিষয়টাকে নিয়ে এগোতে চান, যদি এই জিনিসটাকে মনের মধ্যে নিয়ে বসে থাকতাম না, তাহলে অনেক কিছু করতে পারতাম, অনেক কিছু করতে পারতাম, অনেক কিছু চিন্তা করেছি। শুধু তো যে মানুষটাকে নিয়ে আমি বলবো সেকে হ্যারাস করলে শুধু হবে না, না আমি খোদ হ্যারাস হব, আর আমাকে দুটো বাচ্চাকে রেখে যখন তখন বেরোনো আমার পক্ষে সম্ভব না, এটা সবচেয়ে বড় কথা। তো সেই সময়ও কিন্তু এই কাগজটাকে নিয়ে আমি এখনও বসে আছি, এগোইনি, ঠিক আছে? কারণ এখানে সবাই ফ্যামিলি পার্সন, সব জিনিসের চিন্তা করতে হয়, আগেরটা চিন্তা করতে হয়, এখনের বিষয়ের উপরে রাগ দেখিয়ে আমি পরেরটাকে নষ্ট করতে পারি না, বোঝাতে পারছি তো? তার সাথে সাথে আমাকে আমার দিকটাকেও দেখতে হবে, শুধু অন্যেরটা দেখবো কাকে কখন কি শাস্তি দেবো না দেবো, আমাকে আগে নিজেকে দেখতে হবে। তাই এখান থেকে এই বিষয়গুলো যদি অনেক আগে অনেক আগে যদি প্রতিবাদ হতো, অবশ্যই করে সেই জায়গায় অনেকটা সুধার আসতো। অবশ্যই ভিডিও হবে, অবশ্যই অপোনেন্টে ভিডিও হবে, ভিডিওতে বলবে এই তুই এটা করেছিস, তুই এটা করেছিস, বাট ক্যারেক্টার, পার্সোনাল লাইফ, হেনস্থা, মলেস্টেশন এগুলো প্রচুর আগেই বন্ধ হয়ে যেত, প্রচুর আগে বন্ধ হয়ে যেত। এখন অনেক ক্রিয়েটার আছে যারা শুধুমাত্র ভিডিও টু ভিডিও করে, ভিডিওর মধ্যে যতটুকু বুঝতে পারছে, যতটুকু আন্দাজ পাচ্ছে, যতটুকু তাদের তত্ত্বাবধানে আসছে সেইটুকু নিয়েই ভিডিও করছে, এক্সট্রা কোনো মশলা মাখাচ্ছে না। তাহলে এখানেও তাই হতো। তো এটা দের আয় দুরুস্তায়, কেউ পরে চিন্তা করে, কেউ আগে চিন্তা করে, কিন্তু সঠিক ডিসিশান সঠিক সময় না নিলে পরে সেটার ভ্যালিউ থাকে না। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।